ভাই তোমার বাসায় হচ্ছে একটা কামারের তালা পড়েছিল, অনেক পুরাতন দাদার হাতে তালা, বুঝছেন?
জি জি হ্যাঁ চাবি, হ্যাঁ বানানো যাবে ভাই, যাবে যাবে যাবে, আগে একটু দেখি।
এই মালের চাবি হারাই গেছে। দেখেন তো চাবি তৈরি করা যাবে কিনা?
হ্যাঁ বানানো যাবে ভাইয়া।
আপনি এই মালের চাবি তৈরি করতে পারবেন?
হ্যাঁ আরে কি বলেন আপ ভাই, চাবি ঘষা দিলেই চাবি, শুধু ঘষা দিলেই চাবি।
ঘষা দিলেই চাবি।
হ্যাঁ ভাই
তাহলে আপনি আমাকে এখনই তৈরি করতে, আমি ঘুরে থেকে দেখিয়ে নিয়ে যাবো।
ওকে ঠিক আছে, আপনি দেখতে থাকেন, শুধু আমি শুধু চাবিটা বের করি আপনার।
আর তাহলে কাজ শুরু করেন তাহলে।
এটা এই যে এরকম চাবি।
আপনি কি এই মালটা তৈরি করবেন চাবি?
হ্যাঁ আমার কাছে শুধু সমানটা থাকে, আমি শুধু আপনাকে ঘাট কেটে দেবো।
আচ্ছা,
এই এই যে মনে করেন যে আপনার চাবির ঘাট হবে এখন, তালার খোলার জন্য ঘাট কাটা হচ্ছে আন্দাজেই।
এখন কি ঘাট কাটা শুরু করলেন? আন্দাজে করবেন নাকি? তাই নাকি?
ইয়েস, আমাকে বলতেছে এখানে এবার ঘাট কাটতে, ঠিক আছে চাবিতে।
হুম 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 কি হয়ে গেল নাকি?
হ্যাঁ
আরে খুলে গেছে।
হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে
আরে ভাই আপনি করলেন কি? আপনি এই চাবিটা বানায় আমাকে খুলে দিলেন?
হ্যাঁ ভাই।